নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আমার যারা সাবস্ক্রাইবার বন্ধুরা আছো তারা জানো যে আমার কন্টেন্টগুলো সাধারণত বিউটি সংক্রান্ত বিষয় নিয়ে, স্যালন পারপাস অথবা মেকআপ পারপাস নিয়ে আমার ভিডিওগুলো। কিন্তু আজকের আমার ভিডিওর কন্টেন্ট একেবারেই আলাদা। আজকে আমার ভিডিও কন্টেন্ট হলো গুগল adsense, যেটা হলো আমাদের ইউটিউবারদের চাবিকাঠি, যেটা না হলে আমাদের হাতে মানে টাকা আসবে না, মানে কোনো রকমই টাকা কিন্তু আমরা হাতে পাবো না। এটা হচ্ছে আমাদের সেই চাবিকাঠি এবং এই চাবিকাঠিটা হাতে পাওয়ার জন্য আমরা অনেক অনেক পরিশ্রম করে থাকি। যারা ইউটিউব চ্যানেল খুলেছো তারা জানো যে এটাকে হাতে পাওয়ার জন্য কতটা পরিশ্রম করতে হয়। এই গুগল অ্যাডসেন্সটা একটা ভেরিফাইড কোডও বলতে পারো, তার কারণ এই খামের মধ্যে যে পিন নাম্বারটা থাকে এটা একটা কোড নাম্বার। যেমন আমরা অনলাইনে কোনো জিনিস পারচেস করলে আমাদের মোবাইলে একটা কোড আসে এবং সেটা একান্তই ব্যক্তিগত থাকে। সেই কোড নাম্বারটা বলার পর তারপর কিন্তু আমরা সেই জিনিসটা হাতে পাই। ঠিক সেই রকমই এই কোড নাম্বারটাও কিন্তু ভীষণ ভীষণভাবে ব্যক্তিগত। এই কোড নাম্বার যখন আমরা ইউটিউবে সাবমিট করি তখনই কিন্তু ইউটিউব থেকে একদম কনফার্ম হয় যে আমি সেই ব্যক্তি যার চ্যানেলে কাজ চলছে বা যার চ্যানেলকে ইউটিউব পেমেন্ট করছে বা করবে। কিন্তু তুমি যতক্ষণ এটা হাতে না পাচ্ছ ততক্ষণ কিন্তু তুমি যতই কাজ করে যাও সমস্ত ডলার কিন্তু ইউটিউব ওয়ালেটে জমা থাকবে, সেই টাকা কিন্তু কোনো মতেই তোমার ব্যাংক অ্যাকাউন্টে সাবমিট হবে না। তো সেই কারণে এটা হচ্ছে আমাদের চাবিকাঠি। তবে তোমাদেরকে একটা কথা বলি, যখন আমি ইউটিউব চ্যানেলটা খুলি তখন কিন্তু ইউটিউব চ্যানেল নিয়ে আমার কিন্তু কোনো নলেজ ছিল না। তো সেই সময়তে আমি লাকিলি মানে খুব সৌভাগ্যবশত আমি একটা ফ্যামিলির সাথে যুক্ত হই, সেটা হচ্ছে somoyshohagyoutubefamily, যার লিঙ্কটা আমি তোমাদেরকে ডেসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেবো। তো সেই ফ্যামিলির সাথে যুক্ত হওয়ার পরে আমি জানতে পারলাম যে ইউটিউবের প্ল্যাটফর্ম তৈরি করা কিন্তু অতটাও সহজ নয়, প্রচুর পরিশ্রম করতে হয় এখানে, আর একটা একটা করে স্টেপ পার হতে হয়, তবে গিয়ে কিন্তু নিজের লক্ষ্যে পৌঁছানো যায়। আর আমি যেখানে কিছুই জানতাম না সেখানে আমি প্রথমে জানতে পারলাম যে আগে চ্যানেলটাকে মনিটাইজ করতে হবে, তারপরে গিয়ে সব কিছু। মানে চ্যানেলটা মনিটাইজ করার জন্য আমাদের যেটা করতে হবে, 4000 ঘন্টা ওয়াচ টাইম আর 1000 সাবস্ক্রাইবার করতে হবে, তাও 365 দিনের মধ্যে। আর এই 4000 ঘন্টা ওয়াচ টাইমটা কমপ্লিট করার জন্য আমাকে কিন্তু somoyshohagyoutubefamily প্রচুর পরিমাণে হেল্প করেছে, আমি ওনাদের কাছে কৃতজ্ঞ। তো আমার শর্টস নিয়ে কোনো মাথা ব্যথা ছিল না, আমার মাথাতে একটা জিনিসই ছিল যে 4000 ঘন্টা ওয়াচ টাইম আমাকে কমপ্লিট করতেই হবে আর সাথে 1000 সাবস্ক্রাইবার। তো ফাইনালি 4000 ঘন্টা ওয়াচ টাইম 365 দিনের মধ্যে আমার কমপ্লিটও হয়ে গেল এবং সাথে 1000 সাবস্ক্রাইবার, যার ফলে আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে গেল। তো চ্যানেল মনিটাইজ হয়ে যাওয়াতে আমি তো ভীষণ ভীষণভাবে খুশি। তো আমি দেখলাম যে আমি যে সমস্ত কাজগুলো করছি সেগুলো থেকে 1 সেন্ট 2 সেন্ট করে করে ইউটিউব যে ওয়ালেট রয়েছে সেখানে টাকা জমছে, মানে ওই সেন্ট জমছে। তো সেন্ট জমতে জমতে একদিন দেখলাম সেটা ডলারে পরিণত হয়েছে, মানে 100 সেন্টে $1 হয়েছে। তো তখন আমি ভাবলাম যে আমি কি পারবো? তারপর আমি চিন্তা করলাম যে কাজ করি, দেখা যাক কি হয়। তো কাজ আমি করতে থাকলাম, কন্টিনিউ চালিয়ে গেছি আমার নিজের কাজ, কোনো দিনও থামিনি। তো তারপর দেখলাম $1, $2 করতে করতে ফাইনালি $10 কমপ্লিট হয়ে গেল। যখন $10 কমপ্লিট হলো, আমি শুনেছিলাম যে $10 কমপ্লিট হলে নাকি এই গুগল adsense বা গুগল পিনটা হাতে পাওয়া যায়। তো আমি জানতাম না যে $10 হওয়ার পরে এটা কি হাতে চলে আসে নাকি এটা কিভাবে পাওয়া যায়, সত্যি এটা আমার জানা ছিল না। তো তখন আমি আমার somoyshohagyoutubefamilyর সাথে আবারও কন্ট্যাক্ট করি এবং জানি যে এটা পেতে গেলে কি করতে হয়। তো ওনারা তখন আমাকে হেল্প করে। আমি যে ইমেলের মাধ্যমে আমার চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম, তা ইউটিউব যে ফর্মটা পাঠিয়েছে সেটাকে ফিল আপ করতে হবে এবং নিজের যে অ্যাড্রেস, অরিজিনাল অ্যাড্রেস, সেই অ্যাড্রেসটা কিন্তু ওখানে সাবমিট করতে হবে উইথ ফোন নাম্বার। তার কারণ হচ্ছে যখন পোস্ট অফিসে তোমার এই গুগল অ্যাডসেন্সটা আসবে, তো তোমার ফোন নাম্বারটা থাকলে খুব সহজে তারা তোমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে এবং তোমার হাতে খুব সহজে এটা পৌঁছে যাবে। আমি তো এটা 7 দিনের মধ্যে পেয়ে গেছি হাতে, কিন্তু আমি শুনেছি যে সবাই এটা 7 দিনের মধ্যে হাতে পায় না, অনেকের নাকি 30 দিনও লেগে যায়, আবার অনেকের নাকি এটা পোস্ট অফিস থেকে ফেরতও চলে যায়। তো আমি যেটা শুনেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো যখন তোমরা এটার জন্য অ্যাপ্লাই করবে, 7 দিনের পর থেকে কিন্তু পোস্ট অফিসে একবার করে যাবে এবং জানবে যে এটা তোমাদের এসেছে কিনা। যদি এসে থাকে ওখান থেকেই কালেক্ট করে নিও, বেশি দেরি করো না। ফাইনালি এটা আমি হাতে পেয়েছি, আর এটা আমি হাতে পাবো আর তোমাদের সাথে এত খুশির খবর শেয়ার করবো না, এটা হতেই পারে না। তো আমি ভীষণ খুশি, আর আমি চাই যে তোমরাও এটা করো, তোমরাও পারবে আমি আশা করছি। তার কারণ হচ্ছে যে আমি যখন পেরেছি, আমি একটা খুবই খুবই সাধারণ গৃহবধূ বলতে পারবো, টুকিটাকি আমার নিজের কাজকর্ম দিয়ে এই চ্যানেলটা খোলা। তো আমি যখন পেরেছি তোমরাও পারবে। তাই শুধু একটা কথাই বলবো যে নিজের উপর বিশ্বাস রাখো আর এগিয়ে চলো, তাহলেই সফলতা আসবে। আর তোমরা যারা আমার সাবস্ক্রাইবার বন্ধু রয়েছো, যারা আমার কন্টেন্টগুলো পছন্দ করো, তাদেরকে অসংখ্য ভালোবাসা। আর যারা আজকে প্রথম আমার এই ভিডিওটা দেখছো, তাদেরকে অনুরোধ করব যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে আমি নতুন কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে নোটিফিকেশনটা তোমাদের কাছে আসে। তো আজকের মতো এইটুকুই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।